আজ আমরা battery চালিত boat তৈরি করব আর সেটা সাকসেসফুল হচ্ছে নাকি সেটাও দেখব। তো তার জন্য আমরা দুটো সেম সাইজের বোতল নিয়ে নিয়েছি আর দুটো এইভাবে দাগ কেটে নিয়েছি, আর এই দাগ অনুযায়ী দুটো করে ফুটো করে নেব বোতলগুলোতে। আর তারপর দুটো সেম সাইজের পেন নিয়ে নিয়েছি আর পেনগুলোকে বোতলের সাথে এইভাবে অ্যাটাচ করে নিয়েছি। তারপর একটা শক্ত যে কোনো তোমরা পাটার মতো নিতে পারো, যেটাতে আমরা এই ব্যাটারিটা অ্যাটাচ করতে পারি। আর এই ব্যাটারিটা এখন ওয়াটারপ্রুফ করার জন্য ভাই সেলোটিপ লাগিয়ে নিচ্ছে। তো এইবার এই ব্যাটারিটা এই পাটার মতো শক্ত বস্তুটিতে আমরা সেট করে দিলাম গ্লুগানের সাহায্যে। তারপর ভাই এখানে তারগুলো সেটিং করে দিচ্ছে। আমি এই ব্যাপারে অতটাও জানি না, ভাই তারগুলোকে আস্তে আস্তে সেট করে দিল সুইচের সাথে। এখানে একটা সুইচ রাখা আছে। তারপর আমরা একটু চেক করে দেখে নিলাম ট্রায়াল দিয়ে এটা চলছে কিনা। দেখলাম পাখাটা ঠিকঠাক চলছে। তারপর আমরা পুকুরে চলে গেলাম দুজনে মিলে আর দেখলাম এটা ট্রাই করে যে ঠিকঠাক মতো কাজ দিচ্ছে কিনা। আর এটা গোল গোল ঘুরছিল আর আস্তে আস্তে ভালোই কাজ দিচ্ছিলো। তোমাদের।